নমস্কার, আমাদের কৃষ্ণা টক্স বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, ভগবান কি প্রতিটা কাজে হস্তক্ষেপ করেন? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু। অর্থাৎ জীবাত্মার প্রভু ভগবান মানুষের কর্মফল সৃষ্টি করেন না বা কর্মের কর্তৃত্ব সৃষ্টি করেন না। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় চৌদ্দ নং শ্লোক অনুসারে আমরা ভাবি ভগবানই সব কাজ করাচ্ছেন, কিন্তু গীতা বলে ভগবান সরাসরি আমাদের কাজে হস্তক্ষেপ করেন না। তিনি কেবল আমাদের কাজ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা, হাত, পা, পরিবেশ দেন। আমাদের কর্মের ফল আমরা নিজেদের কর্ম থেকেই লাভ করি। তবে ভক্তির পথে গেলে তিনি বিশেষভাবে কৃপা করেন। এই ঐশ্বরিক রহস্য নিয়ে আপনার কি চিন্তা, তা কমেন্টে জানান। প্রতিদিন রাত আটটায় কৃষ্ণা টক্স বাংলা চ্যানেলের ধর্মীয় আলোচনা শুনতে ভুলবেন না। হরে কৃষ্ণ।